এক্ষুনি 700 টাকায় যদি কেউ আমার সামনে এক্ষুনি নেয় তাকে দিতে পারবে। ওকে ওকে। এই যে শঙ্কুদা, এই যে শঙ্কুদার পায়রা, মানে বুঝতেই পারছেন কেমন কালেকশন হয়ে থাকে দাদা। ঠিক আছে, এদের দাম কি ছিল? 800 টাকা, তাই দাদা?
এটা 4000 টাকা।
4000 টাকা টেডি পায়রা 4000। এদের কি দাম আছে দাদা? 1200 টাকা জোড়। কোনো আপনাদের
11 ঘন্টা রেজাল্ট না হলে পায়রা রিটার্ন।
না হলে পায়রা কোচও ফ্রেশ, নকও ফ্রেশ, পায়রাও কিন্তু ফ্রেশ। রেঞ্জটা একটু আপনার ফ্রেশ করা দরকার। কীরকম রেঞ্জ আছে?
রাখ না পায়রাটা, বললাম ভিডিও করতে দিস না, বললাম তো।
হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. So friend, আজকে মঙ্গলবার, আর মঙ্গলবার আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মধ্যমগ্রাম হাটের নতুন একটা ভিডিও। কারণ এই বছরের মধ্যে একবারও মধ্যমগ্রাম হাটে এসে ভিডিও করা নয়, তো সেই জন্য আজ মধ্যমগ্রাম চলে এসেছি। তো মধ্যমগ্রামে কেমন পায়রা এসেছে সেটা আমি আপনাদের সামনে ডিসকাস করবো। আর অবশ্যই যারা নতুন দর্শক থাকবেন চ্যানেলটাকে ভিজিট করে মধ্যমগ্রাম হাটে পুরোনো ভিডিও দেখতে পারেন। এছাড়া নতুন নতুন অন্য অন্য হাটেরও ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। যেটা আপনার বাড়ির কাছে হাট সেটা দেখে আপনারা সেই হাটে ঘুরে আসতে পারেন। তো এই শীতের মরশুমে আর একটা দিন ভিজিট করে চলে আসলাম, যেরকম আমি বললাম আপনাদের মধ্যমগ্রাম_হাট। মধ্যমগ্রাম_হাট বেসিক্যালি কিন্তু মঙ্গলবার আর শনিবার হয়। আর আপনারা যদি একটু লেটে বসেন তাও কোনো অসুবিধা নেই। এখন আপনাদের 10:45 বাজে, তাও কিন্তু হাটে মোটামুটি খুব সুন্দর দাদাদের ভিড় আছে। পায়রাপ্রেমী দাদা, এছাড়াও পাখিপ্রেমী দাদা, সব দাদাদের ভিড় কিন্তু আছে হাটে। হাটটা মোটামুটি খুব ভালো হয়। বেশিরভাগ হাটটা বেশি জমজমাট যদি বলেন, হাটটা কিন্তু বেশি জমজমাট হয় শনিবার দিন, কারণ রবিবার সানডে থাকে, এই জন্য বেসিক্যালি বেশি ভিড়টা হয় মানে শনিবার দিন, কারণ সব দাদাদের ছুটি থাকে কিছু কিছু ম্যাক্সিমাম দাদাদের। এখন শীতের মরশুমে একটু আপনার ডাউন চলছে, কারণ নানা মানুষ নানা দিকে ব্যস্ত, ওই জন্য পায়রার দিকে হয়তো কম আসে, বাট তাও এই হাটটাই মোটামুটি ভিড় হচ্ছে। এছাড়া চারিদিকে হাটগুলোতেও ভিড় হয়। তো চলুন এই কেমন পায়রা আছে সেগুলো দেখা যায়। যারা নতুন থাকবেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করবেন, কারণ বেল নোটিফিকেশান অল করলেই কিন্তু আপনাদের এরকম ভিডিও আপনাদের কাছে পৌঁছাবে। তো চলুন আজকে কী ধরনের পায়রা পাখি এসে সেগুলো, তাদের দাম কী আছে সেগুলো তুলে ধরি। আর আপনাদের ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। আর ফেসবুকে একটা পেজ আছে পিজনস লাভার আরজে বলে, সেটাকে একটু ফলো করতে পারেন, সেখানে অনলি ফর হাটের ভিডিও আসবে। তো সেদিকে চলুন আসুন দেখাই কী ধরনের পায়রা পাখি এসছে, আসুন। তো বেসিক্যালি হাটের লুকটা ঠিক এরকম। তো হাটটা দেখুন মোটামুটি এরকম। আর বারাসাত কাম মধ্যমগ্রামের মধ্যে যদি একটা হাটের কথা বলেন পায়রা পাখির হাট, তো এইটা কিন্তু প্রথম নাম্বারেই চলে, বুঝলেন। তো এই সাইডে দেখুন খুব সুন্দর সুন্দর পায়রা প্রেমী পাখি প্রেমী দাদার ভিড় হয়েছে। এই সাইডে পায়রাগুলো দাদাগুলো দেখছে। তো এদিকে বেশি ভিড় করবো না, ভেতরে যেসব দাদাগুলো এসছে পায়রা নিয়ে, তাদের কীরকম পায়রা আছে বা পায়রার প্রাইস কি চলছে এখনকার সময়। এই সাইডে দেখুন পায়রাগুলো, যে কার এগুলো? ওর আছে, আমার আছে। ও দুজনের দাদা আছে। এই সাইডে অনেক সাবস্ক্রাইবার দাদা আছে। তো হাটে আসা হয়েছে আজকে নাকি? ওকে ওকে, thank you. তো এই সাইডে দেখুন পায়রা আছে, কীরকম কি দাম দিচ্ছেন একটু বলুন তো দাদা একটু। ম্যাড্রাসগুলোর, ম্যাড্রাস জোড়াটা কীরকম দাম আছে দাদা? 1200 টাকা জোড়া। সবুজ ম্যাড্রাস জোড়া আছে 1200 টাকা জোড়া। কত কম করলে কেউ নেবে এক্ষুনি? মানে 1000 টাকার মধ্যে দেওয়া যাবে, তাই তো? এটা দু পিস ম্যাড্রাস দেখাচ্ছে দেখুন, যেগুলো 1200 টাকা দাম বলেছে, কিন্তু ইনস্ট্যান্ট 200 টাকা কম হবে। কেউ যদি নেয় 1000 টাকায় ছাড়া যাবে। ফিমেলটা একটু চোখে মনে হয় ঠান্ডা লেগেছে নাকি?
না না, ওটা 12 মাস জল থাকে ওটার মধ্যে।
ও ভাই
এটা ফিমেল আছে, এটা মেল আছে,
রাখ রাখ না পায়রাটা, বললাম ভিডিও করতে দিস না, বললাম তো।
এই যে ফিমেল আছে, মেল আছে। আর এইটার কি দাম আছে? এটা একটা কালপোয়াটা বের করো একটু।
এটা পিয়ার আছে,
পিয়ার আছে তাই তো? কালপোয়াটার কি দাম আছে?
এটা 1600 টাকা পিয়ার আছে।
1600 টাকা পেয়ার। আর আপনারা জেনেই থাকেন যে হাটে কিন্তু দাম কম বেশি হয় নাকি?
হ্যাঁ অবশ্যই
এখন এই পেয়ারটার দাম যে আছে, নেক্সট টাইম দাম বাড়তেও পারে আবার কমতেও পারে।
কিনতেও পারে, এটা মার্কেট হিসেবে হয়।
Okay okay, thank you. মার্কেট হিসেবে
600 টাকা জোড়া পাবে।
ওকে। আর এই ম্যাড্রাসটা দেখো না, ম্যাড্রাস নটটা, একটা ম্যাড্রাস নট আছে। ওয়াও, এটা মেল।
মেল,
এটার দাম কি আছে দাদা?
এটা জোড়া আছে, এটা 1500 টাকা জোড়া আছে।
1500 টাকা জোড়া। আর সেম সেম ওরকম কত কম করা যাবে একটা পায়রা প্রতি?
200-100 টাকা কমানো যাবে।
200-100 টাকা কম করা যাবে। এটা মেল ছিল দাদা, ফিমেলটা দেখাও না। ফিমেলটা একটু কালপুরা লাইনের আছে নাকি? ফিমেলটা একটু চোখের পায়রা আছে। বাহ
হ্যাঁ চোখের পায়রা,
ওয়াও, এর আইসটা দেখুন, খুব সুন্দর আইস আছে। এগুলো আপনার ঘরের পায়রা তো নাকি? বাহ,
এগুলো ব্রিডিং পেয়ার আছে।
একদম একদম। শুধু বেশি হওয়ার কারণে মনে হয় সেল করা হচ্ছে, তাই তো? এগুলো তো সেলার দানা, এমনি জাস্ট কিছু টাইম পাস করার জন্য বেশি পায়রা হওয়ার কারণে পায়রাগুলো নিয়ে আসা হয়েছে। এই আর একটি সুন্দর সুন্দর পায়রা কিন্তু দাদা দেখাচ্ছে। তো সেদিকে দাদাকে অনেক অসংখ্য ধন্যবাদ যে এরকম পায়রাগুলো আপনাদের দেখানোর জন্য। আর কীরকম হাটে পায়রা আসে আপনারা সেটা জেনেও থাকেন, তো যারা নিতে যাচ্ছেন একবার টাইম করে হাটে ঘুরে আসতেও পারে নাকি?
অবশ্যই।
কারণ এত সুন্দর সুন্দর পায়রা মধ্যমগ্রাম হাটে মাত্র পাওয়া যায়। দেখুন পায়রাটা দেখুন কতটা অ্যাগ্রেসিভ আর কতটা সুন্দর লাগছে পায়রাটা। এ পায়রাটা কীরকম দাম আছে দাদা?
এটা 1000 টাকা,
কত হলে এক্ষুনি কেউ নিয়ে নেবে?
এটা 800 টাকা দাম পেয়েছি, আমি দিইনি এখনো পর্যন্ত।
ও 800 টাকায় দেওয়া হয়নি, মানে 800 একটু বেশি হলে হবে তাই তো?
1000 টাকা বলেছি, 100 টাকা কম হলে দিতে পারবো।
100 টাকা মানে 900 হলে ছাড়া যাবে। ওকে, তো এরকম পায়রা আনা হয়েছিল। ওকে ঠিক আছে, thank you. এই সাইডে সবুজ দুটো দেখাচ্ছে দেখুন, বাড়ি দাঁড়াটার আছে। কীরকম দাম আছে সবুজ দুটো দাদা?
800 টাকা জোড়া।
800 টাকা। বুক দুটো এক করো, জোড়া 800 টাকা। বুক দুটো এক করো, এই বুক দুটো এক করে নাও একদম। হ্যাঁ, 800 টাকা জোড়া আছে। এক্ষুনি যদি 800 টাকায় নিতে চাই দিয়ে দেওয়া যাবে তাই তো?
হ্যাঁ এখনই দিয়ে দেওয়া যাবে।
বাজি টাজি কি আছে?
বাজি আছে ভাই, সড়কের পায়রা, সড়ক।
সড়কের পায়রা মানে বাজি তো আছে, তাহলে সড়ক বাজি আছে। এটা ছিল মেল আর এটা হলো আপনার ফিমেল। আর এগুলো বাড়ির পায়রা থাকার কারণে কিছু আপনাদের ডিসকাউন্ট হয়তো মানে পসিবল থাকে। কত কম করা যাবে সব পায়রায়?
ওই 50 টাকা কম
100 টাকা, মানে এক্ষুনি 700 টাকায় যদি কেউ আমার সামনে এক্ষুনি নেয় তাকে দিতে পারবে।
দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে।
ওকে ওকে ঠিক আছে, thank you. এছাড়া একটা চিনি পেয়ার একটু দেখাচ্ছি, দেখুন চিনি পেয়ার এখনো পাট্টা অবস্থায় আছে, যার জন্য হয়তো চোখ কাটেনি।
না পাটটা না, দাঁড়িয়ে আছে, পুরুষের রয়েছে, দাঁড়িয়ে আছে, চোখ এরকমই থাকে।
তাহলে তো চোখ এরকমই হবে। বা এই পেয়ারটা আপনার শখ করাচ্ছি, এরকম চিনি পেয়ার মানে এতটা সুন্দর, যার জন্য বেশি সানলাইট নিয়ে নিচ্ছে পায়রার উপর। ওয়াও, আমি তো ভেবেছিলাম পাট মানে বাচ্চা অবস্থায় আছে, যার জন্য চোখ এখনো কাটেনি, বাট দাদা যেরকম বলছে এখনো কিন্তু চোখ অনেক কাটবে। ওয়াও, মানে চোখ কাটবে না, সরি। ওকে ঠিক আছে, এটার দাম কি ছিল?
এরও দাম 800 টাকায় আছে।
800 টাকা, তাই তো?
ওই কম বেশি হবে এখানে বলে 50-100 টাকা।
ওকে thank you সময় দেওয়ার জন্য। ভালো আছো তো? অনেক পায়রা আছে দাদার কাছে, দেখুন। এটা এলাহাবাদি লাইনের পায়রা আছে নাকি দাদা? সাহারানপুরে, তাই তো? দেখুন প্রচুর পায়রা কিন্তু দাদার কাছে আছে। আর দাদার কাছে মধ্যমগ্রাম হাটে আসলে ভিডিও তো করতে হয়। শঙ্কুদার কিছু ভালো ভালো কোয়ালিটির পায়রা আগেও দেখিয়েছি, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। তো এবারও কিছু পায়রা দেখাচ্ছি যেগুলো আপনারা নিয়ে ফিউচারের টুর্নামেন্ট বা ওরকম ওড়ানোর জন্য পারফেক্ট।
টুর্নামেন্ট খেলা পায়রা কিছু আছে,
এই একটা জোড়া আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা শুধু জোড়াটা দেখুন আর একটু কমেন্ট করে জানাবেন। আর দাদা ফোন করার টাইমিং দেবে, সেই ফোন করার টাইমিংয়ে একটু ফোন করবেন, কারণ এরকম পায়রা এরকম কম দামে শুধুমাত্র শঙ্কুদাই ছাড়ে, তার জন্য অনেকেই হয়তো ফোন করতে পারেন, বাট একটু সময় নিয়ে ফোন করবেন, আপনার সুবিধা হয় সব দিক দিয়ে সব দাদারই। এই একটা পায়রা দেখুন, এটা টেডি নাকি?
হ্যাঁ,
আর এগুলো হাটের দাদা বসার কারণে আপনার বিশ্বস্ত দাদা থাকে, যার জন্য আপনার পায়রা নিয়ে
এগুলো সব ম্যাচ খেলা পায়রা আছে, 11 ঘন্টা রেজাল্ট আছে, নাহলে পায়রা রিটার্ন, পায়রা রিটার্ন,
না হলে পায়রা রিটার্ন। 11 ঘন্টা রেজাল্টেড পায়রা আছে, না হলে পায়রা রিটার্ন। আর এগুলো হেউ থেউ দাম তাও না, কিন্তু মোটামুটি যার রেঞ্জ হয়ে থাকে সেই রেঞ্জের মধ্যে পসিবিলিটি থাকে।
সব অন্ধ্র লাইনের পায়রা আছে।
অন্ধ্রা লাইনে পায়রা আছে। আর এছাড়াও যদি বাড়ি গিয়ে নিতে পারেন সেই পসিবিলিটিও কিন্তু দাদা রাখে, যদি হাট দিয়ে না নিতে চান বাড়ি সব দিক দিয়ে পসিবিলিটি আছে। এদিকে ম্যাড্রাস কালদোমা নর
তবে 11 ঘন্টা রেজাল্ট আছে পায়রা, নাহলে পায়রা রিটার্ন।
11 ঘন্টা রেজাল্ট আছে, তাই তো?
হ্যাঁ, নাহলে পায়রা রিটার্ন, রিটার্ন যখন দেবে তখন টাকা নিয়ে চলে যাবে।
না তো পায়রা রিটার্ন। বাহ, জোড়া আছে। চলুন আপনাদের একটু শখ করা এক এক পিস করে আসুন। ওটা ফিমেল ছিল, মেলটা একটু দেখায়। এই সরি, এইটা হলো ফিমেল। ওয়াও, ডানাটা একটু দেখায়।
পুরো লেজ বাঁধানো,
ওকে, এই যে আইসটা একটু দেখাই, দেখুন ফিমেলটা ছিল, যেরকম দাদা বলছে 11 ঘন্টা রেজাল্টেড পায়রা। তাহলে পায়রা হাটে কীরকম পায়রা আসে দেখতে গেলে কিন্তু শঙ্কুদার কাছে আসতে হবে, কারণ এরকম ওড়াই লাইনের পায়রা আর সাথে গ্যারান্টি পসিবিলিটি সেগুলো নিতে গেলে শঙ্কুদার কাছে। এছাড়া আরও দাদা হয়তো পসিবিলিটি পায়, কিন্তু শঙ্কুদার কাছে ম্যাক্সিমাম একটু পসিবিলিটি পাওয়া যায় যে আপনি যে ইনভেস্ট করছেন ঠিক জিনিসই পাওয়ার জন্য, নাকি দাদা?
দেখে নাও পুরো ডিম তারা কেনা আছে।
ওই দেখো
বলো ভাই,
ও স্যার দামটা জানা হয়নি, কিরকম দাম?
এটা 2500 টাকা জোড়া, কিন্তু সে তোমার জন্য এলে কিছু কম বেশি আমি করে দেবো, অবশ্যই করা হবে।
2500 কম বেশি করা হবে তাই তো? ডিম তাওয়ায় দেখেছেন কতটা মানে ছটফট এ করছে, লাফালাফি করছে, ওই জন্য হয়তো আলাদা করে রাখা হয়েছিল। সিঙ্গেল কালদম একটা নট দেখাচ্ছে দেখুন, বাহ সিঙ্গেল আছে। আপনার যদি কারোর সিঙ্গেল দরকার থাকে সিঙ্গেল নিয়েও কিন্তু নিতে পারেন। কীরকম দাম আছে দাদা?
1000 টাকা দাম আছে।
1000 টাকা তাই তো? ওকে দাদা, ওকে ঠিক আছে।
এটা নর, এটা মাদা,
তো শঙ্কুদার কাছে কিন্তু চমকদার পায়রা প্রতি হাটে দেখায়, তো এইবারও দেখুন একটা চমকদার পিয়ার দেখাচ্ছে, এটা কিন্তু জোড়া ডিম তাওয়ায় আছে। বুক দুটো এক করুন দাদা একটু দেখুন, এই পিয়ারটা দেখুন, এই যে শঙ্কুদা, এই যে শঙ্কুদার পায়রা, মানে বুঝতেই পারছেন কেমন কালেকশন হয়ে থাকে দাদার কাছে। তো দাদা কীরকম দাম চলছে প্রথমে একটু জানবো।
এগুলো 1600 টাকা দাম আছে।
1600 টাকা, এত কমের মধ্যে পেতে পারবে? আর এটা আজ আছে পরে নেই সেরকম কিন্তু নয়, পরেও চাইলে পেতে পারবে আপনার কাছে।
এখন আছে, তো বিক্রি হয়ে গেলে তো পাবে না,
বিক্রি হলে এরকম লাইনের পায়রা পেতে পারবে তো? আর এরকম দাম কি কম বেশি তো আপনার যেরকম বলেন করেন, তো এখন এটা দাম যে যেরকম বললেন পরবর্তী কি কম হবে?
হয়তো এখন 200 টাকা কমাবো,
আর যদি পরবর্তীকালে বাড়ে সেগুলো বাড়তেও পারবে, বাড়তেও পারে, সেগুলো পায়রার কোয়ালিটির উপরে নির্ভর করে,
কিন্তু যেগুলো তোমায় দাম বলছি তো এরপরে বাড়বে না, কমবে।
কমবে তাই তো? বাহ,
বলার পর আসার পর সে কাস্টমার আসার পর বলবো দাদা 3000 টাকা লাগবে, 2500 লাগবে, তা না।
হ্যাঁ যেটা দাম,
1600 বলেছি, 200 টাকা কমিয়ে দেবো, 1400 টাকা বেচবো।
বাহ। শুধু পায়রাগুলো দেখুন, অনেক গ্যারান্টি কিন্তু আপনার দাদা কিন্তু দিয়ে থাকে, আর অনেকজন হয়তো নিয়েছেন, তো সেই দিক দিয়ে আপনার কালেকশন
প্রচুর লোক তোমার নাম করে নিয়ে গেছে, তাদেরকে জিনিস দিয়েছি, 2 পয়সা কমেই দিয়েছি।
ওকে কমেই দিচ্ছেন, আমি জানি, ওই জন্য তো আপনারই ভিডিও করা হয় হাটে একমাত্র। তো আপনি একটু অনেকদিন নানা রকম পায়রার ব্যাপারে কথা হয়েছে, আজকে একটু হাটের ব্যাপারে কথা বলি। হাটে সবাইকে welcome জানানো একটু যদি জানাতে চান একটু বলুন যে হাটে যেন সবাই আসে,
অবশ্যই আসা দরকার, সব দিকে সবার থেকে কেনা দরকার, জানা দরকার।
জানা দরকার তাই তো?
হ্যাঁ অবশ্যই।
Okay thank you. আরেকবার একটু দাদা একটু আরেকবার দেখবো একটু পিয়ারটা দেখুন, মানে এত সুন্দর পিয়ার দাদাকে চলে যাচ্ছে, তাও আরেকবার একটু দেখতে যাচ্ছে। এটা কিন্তু ফিমেল, মাথার হেডশেপটা একটু দেখে নিন, কি সুন্দর হেডশেপ দেখুন।
পায়রা সব 11 ঘন্টা রেজাল্ট আছে।
11 ঘন্টার রেজাল্ট, তাও এরকম দামের মধ্যে দিয়ে
কাছাকাছির লোক নিয়ে পায়রা ছাড়লে পায়রা গ্যারান্টি চলে আসবে, আর পায়রা ফেরতও দেবো না, এটাও 100% একদম ফেরত দেবো না।
চলে আসবে। <laughs>
যে দামে কিনে যাবো সে দামে কিনে নিয়ে যেতে হবে।
ওকে, এই একটা নট দেখুন। আর এইগুলো কিন্তু যখন আপনাদের দেখাচ্ছিলাম ডেমো, তখন কিন্তু দাদা এর গুণাবলী বলে দিয়েছে যে কতক্ষণ ওরা পায়রা না পায়রা।
11 ঘন্টার রেজাল্ট আছে,
11 ঘন্টার রেজাল্টেড পায়রা আছে, না হলেও পায়রা রিটার্ন।
না হলে পায়রা রিটার্ন। আর পায়রা ছেড়ে দিলে চলে এলে পায়রা ফেরত দেবো না। এক পায়রা তাকে দেখাবো যে পায়রা চলে এসছে, কিন্তু পায়রা ফেরত দেবো না, টাকা দিয়ে কিনে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওকে, কিন্তু ওরান টোরান গ্যারান্টি আছে, পায়রা রিটার্ন তাই তো?
11 ঘন্টা না হলে পায়রা রিটার্ন,
মানে এরা
কোনো গুলি লাগবে না, শীত গ্রীষ্ম একই দু টাইমে 11 ঘন্টা উঠবে।
11 ঘন্টা উঠবে তাই তো? আর যেটা বলছি মানে বেবি নিয়ে ওড়াতে পারবে তাই তো, যেগুলো ওড়ানোর কথা বললেন।
ম্যাচ খেলা পায়রা, এটা নর,
ওকে, হ্যাঁ এর ফিমেলটা একটু দেখায়,
ফিমেলটা ওড়ানো হয়নি।
ওড়ানো হয়নি তাই তো? ফিমেলটা একদম ফ্রেশ আছে।
বলছি তো বারবার এক কথা, দেবো তো 2000 টাকা দিলে দিয়ে দেবো, এক পয়সা কম হবে না।
ওকে, এদের রেঞ্জটা কীরকম ছিল দামে?
এটা 1800 টাকা জোড়া আছে।
1800 টাকা জোড়া। বাহ, আপনার যদি কেউ রেস খেলার মতন পায়রা যদি চায় এরকম দামের মধ্যে 1800, সেগুলো কিন্তু কম হবে। এগুলো কিন্তু ম্যাক্সিমাম দাম বলা হয়, যে এর বেশি হয় না, কিন্তু এর কম কিন্তু হয়ে থাকে। সব ধরনের পায়রা কিন্তু রেখে দিয়েছে, যে একবার আসলে ফিরে যাবেন এমন কিন্তু হয়ে থাকে না। শুধু এক ধরনের পায়রা তার কাছে থাকে না, ওটা হলো ফ্যান্সি, ফ্যান্সি থাকে না।
না, ফ্যান্সিটা করি না, ফ্যান্সির সমস্যা প্রচুর।
হ্যাঁ, ফ্যান্সি অনেকটা হেডেক। এই পেয়ারটা আছে, কীরকম দাম আছে দাদা?
এটা 4000 টাকা।
4000 টাকা। টেডি পায়রা 4000 টাকা, বাড়ি দিয়েই নিতে পারেন নাকি? এগুলো তো ডেমো আনা হয়েছে নাকি, যে বাড়িতেও রাখা হয় সেরকম পায়রাও পেতে পারেন। শুধু ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা আরেকটু বার শেয়ার করতে বলবো কষ্ট করে।
কিন্তু ফোন করে যদি কেউ বলে দাদা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, কারুকে ছবি টবি পাঠাই না।
হ্যাঁ, কারণ এই তো আছে ছবি।
যা আছে ওই দেখে যদি আসার ইচ্ছা হয় আসুক, আর নয় না আসুক।
হ্যাঁ, ওকে ওকে, তাহলে একটু নাম্বারটা একটু শেয়ার করে দিন,
9874823744।
ফোন করার টাইমিংটা একটু বলে দিন আপনি।
সকাল 9টা থেকে রাত্রির 11টা।
আর রাত্রির 11টা। খুব সুন্দর জোড়া দেখাচ্ছে। আর ডেলিভারি তো পসিবল থাকে না, যতটুকু সেগুলো ফোন কলের মাধ্যমে করলে সুবিধা হয়, কাছাকাছি হলে দিয়ে আসা যায়।
কাছাকাছি হলে দিয়ে আসা যাবে, কিন্তু পুরো টাকা পাঠানোর পরই।
ওকে ওকে,
হাফ টাকা গিয়ে দেবো ওরম ব্যাপার নেই, পুরো টাকা পাঠাতে হবে, ডেলিভারি চার্জ দেবে, তারপরেই যাবে।
আর যদি তাছাড়া না হয় আপনি আসুন, তখন এসে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে আপনি দেখে নিয়ে যান, না হয় না নিয়ে যান, তো অসুবিধা নেই।
ওকে ওকে ওকে, ঠিক আছে। সেগুলো আপনাদের একদম ডাইরেক্ট, আপনাদের প্রশ্ন কিন্তু একবারে সরাসরি গ্রাউন্ড জিরো থেকে, যে আপনাদের কীরকম প্রশ্ন করলে আপনার পায়রাগুলো নিতে পারবেন।
আর দয়া করে খান না, আমি 1 টাকা কম দেবো না, 2000 টাকা 20 পয়সা কম দেবো না।
পায়রাটা হেভি পায়রা দেখাচ্ছে।
এগুলো সজনপুরি পেয়ার আছে, 2000 টাকাই লাগবে, আমি দেবো না আর কমে।
তো আপনাদের আরও একটা চমকদার পেয়ার দেখাচ্ছি, দেখুন শিয়া পেয়ার আছে, এটা ফিমেলটা পুরো ফ্রেশ আছে, আর এটা হলো মেল, মেলটা ওয়াও, পায়রা দেখুন খুব সুন্দর। কীরকম জোড়ার রেঞ্জ আছে?
এটা 2000 টাকা জোড়া আছে।
2000 টাকা জোড়া আছে, বা খুব সুন্দর পেয়ার
মেলের একটা লেজে একটু কালো আছে, ফিমেলের।
ফিমেলের, তাই তো? ওকে, বেবি ফেরে সবার চান্স কতটুকুন থাকে তাও?
এগুলো সব ওড়াই পায়রা, সব রেজাল্ট করা পায়রা।
ওরা রেজাল্ট করা পায় তো,
এগুলো ওই মিথ্যে বলবো না যে পুরো সাদা হয়ে যাবে, সব হবে না। আমি পুরো পায়রার ছিটফিট টানি না, যা আছে ওই
ওই নিতে হয় আপনারা যা যেটা দিচ্ছেন
যেটা আছে যেটা বলবো সেটা গ্যারেন্টি।
গ্যারান্টি, তাই তো? একদমই সঠিক মানুষ বা সঠিক পায়রা প্রেমী বা সঠিক পায়রা সেলার দা হলেই কিন্তু এরকম হয়ে থাকে। একটা ফিমেল আছে নাকি? ফিমেল পায়রা আছে, এটাও কিন্তু শিয়া ফিমেল আছে, এগুলো সব ওড়ান থাকে। আর বলবো না আপনাদের,
11 ঘন্টা রেজাল্ট না হলে পায়রা রিটার্ন, বারবার বলছি, না হলে রিটার্ন।
না হলে পায়রা রিটার্ন
আর পায়রা রিটার্ন এলে পায়রা দেখিয়ে দেবো যে আপনার পায়রা এসছে, আবার টাকা দিয়েই কিনতে হবে।
দেখিয়ে। ওকে ওকে,
1000 টাকা দাম বলেছি, হয়তো ওটাকে 800 টাকায় দিয়ে দেবো, যখন আসবে তখন ওটা 1200 টাকায় কিনতে হবে। পায়রা কমে দেবো না তখন, উনি সব দেখে নিল তো।
1200 টাকা, একদম একদম ঠিকই।
তখন ভুল করে ছেড়ে দিলে সেটা তার রেসপন্সিবিলিটি।
হ্যাঁ না তার রেসপন্স ছেড়ে দেবে পায়রা, আমি দেখিয়ে দেবো এ পায়রা ধরা পড়েছে, পায়রা বাড়িতে রয়েছে দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ উল্টে আপনি 800 কিনেছেন, এখন 1200 টাকা লাগবে।
সেটা তো তার রেসপন্সিবিলিটি, কারণ তার কি ভুলবশত ছাড়া হয়েছে।
ছেড়েছে বেশ করেছে, তার তো দেখতে হবে, বিশ্বাসের ব্যাপার আছে।
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ।
সেই বিশ্বাস উড়িয়ে দেখবে পয়সাটা আমার আছে।
তো এই সিঙ্গেল এক পিস গিরিবাজ কোয়ালিটির পায়রা দেখায়, কারণ গিরিবাজ তো আপনাদের বিদেশি কিছু দেখিয়েছি, এবার দেশি কিছু দেখায়। এটা একটা লাল শিরা আছে তো নাকি? এটা লাল শিরা মেল আছে একটা।
লাল ছেড়ে
পুরো ঠোঁট দেখুন, ঠোঁট যেরকম পায়ের পরও কিন্তু সে পায়ের যে নখ হয় সেটাও কিন্তু ফ্রেশ আছে নাকি দাদা?
হ্যাঁ
পায়ের নখও কিন্তু ফ্রেশ আছে। ওকে, চোঁচও ফ্রেশ, নখও ফ্রেশ, পায়রাও কিন্তু ফ্রেশ। রেঞ্জটা একটু আপনার ফ্রেশ করা দরকার। কীরকম রেঞ্জ আছে একটু বলুন?
এটা 800 টাকা দাম,
800 টাকা, তাই তো? তো আপনার এক্সপিরিয়েন্সের ওপরে এই পায়রাটা কি বাজি টাজি করবে একটু আপনার যদি আন্দাজ করবে তো বাজি আছে, তাই তো?
অবশ্যই বাজি আছে পায়রা।
ওয়াও, পায়রাটা খাসিয়াত দেখুন, কোয়ালিটি দেখুন, নিচে নাম্বার আছে, একবার ফোন করে তাদের কাছে এরকম পায়রাগুলো কালেকশন করেন। আর সরি টু সে যদি সেল হয়ে যায় তাহলে তো কিছু করারই নেই, বাট এরকম দাদা পায়রাগুলো নিয়ে আনা চলে গেল, আমি দেখাতেই পারলাম, মানে এত সুন্দর পায়রাটা আমারও মনে খুব লাগছে।
ও সারানপুরি দিলে এরকম চলে গেল, ঠিক ঠিক কথা দেখতে দেখতে। হ্যাঁ তাহলে
বাট সরি টু সে দাদা নিয়ে যে তার একটা মানে যে প্রাইভেসি আছে তার জন্য দেখালো না, তো অসুবিধা কোনো অসুবিধা নেই, কারণ এরকম পায়রা থাকে দাদার কাছে। ওকে, thank you, আর দেখাতে হবে না, তো নাম্বার আছে, ফোন করে নেবেন।
অবশ্যই।
চলুন দাদা আসছি, ম্যাড্রাস দেখাচ্ছি। কীরকম দাম আছে দাদা এই দুটোর? 600 টাকা, তাই তো? 600 টাকা জোড়া আছে। ওকে, আর এই সাইডে দু পিস জিরা দেখাচ্ছি, জিরা একটা নাপ্তা আছে, বুক দুটো এক করো। এদের কি দাম আছে দাদা? 1200 টাকা জোড়া। কত হলে এক্ষুনি কেউ নেবে দাদা?
1000 টাকা।
1000 টাকা হলে এক্ষুনি আপনি সেল করে দেবেন, তাই তো? ম্যাড্রাস নাপ্তা সব আনা হয়েছে। নাপ্তা নাকি দাদা এটা? এরকম দাম আছে এটা?
1200 টাকা পিস।
1200 টাকা পিস। একটা নাপ্তা আছে 1200 টাকা পিস। কত হলে দাদা ছাড়বে দাদা?
1000 টাকা হলে দিয়ে দেবো।
1000 টাকা হলে ছাড়া যাবে, তাই তো? এটা মেল না ফিমেল দাদা?
এটা মেল আছে,
মেল পায়রা, তাই তো? একটা মেল আছে, 1000 টাকা লাস্ট দাম। যদি কেউ 1000 টাকা দেয় তো দিয়ে যাওয়া যাবে, না তো নিয়ে রাখা হবে, তাই তো? ওকে, thank you. এছাড়া ম্যাড্রাস ছিল, দেখুন ম্যাড্রাসগুলো কীরকম দিচ্ছেন দাদা? সবুজ ম্যাড্রাসগুলো
এটা গ্রিন আইস আছে।
একটু দেখানো যাবে একটু? সিঙ্গেল এগুলো না জোড়া আছে?
না, এটা জোড়া আছে।
একটু জোড়াটা একটু বের করে দেখুন দেখি দাদা। এই দেখুন, এই একটা জোড়া আছে দেখুন, অনেকটাই thank you দাদাকে। এই দেখুন গোল্ডেন আইস, এই গ্রিন আইস যেরকম বলছে, ফিমেলটা কিন্তু খুব সুন্দর লাগছে। বাহ, what a look পায়রাটার দেখুন, মাথার শেপটাও দুর্দান্ত। এরকম কিন্তু কালেকশন করা পায়রা, এরকম পায়রা আরও আছে হয়তো, যার জন্য এই পায়রাগুলো হাতছাড়া করাচ্ছে নাকি? কি দাম আছে দাদা এদের?
এই পেয়ারটা আছে 2000 টাকা দিয়ে দেবো।
2000 টাকা। এক্ষুনি যদি কত হলে কেউ নিতে পারবে দাদা?
লাস্টে 200 কম করে দিও, 1800 টাকা দিও।
200 কম হলে দেওয়া যাবে। একটু ডাঁটা একটু দেখান না, একটু দেখুন পাটা দেখুন কত সুন্দর পায়রা আছে, পেন্টিংটাও কিন্তু সুন্দর আছে। ওকে দাদা ঠিক আছে। এটা ফুললি অ্যাডাল্ট, আরেকবার একটু আইসটা নিন দাদা। ফুললি অ্যাডাল্ট কি হয়ে গেছে এটা?
হুম, হ্যাঁ হ্যাঁ,
ফুললি মানে ধারি হয়ে গেছে? বাহ, তো এরকম পায়রা দাদার কাছে আরও আছে নাকি?
আরও আছে।
ওকে একটু আইসটা আরেকবার শখ করে দেখি। ওয়াও, পায়রাটা দেখুন 1800 টাকায় লাস্ট দাম, 1800 টাকা হলে ছাড়া যাবে। 1500 টনেরোশোর মধ্যে দেওয়া যাবে না নাকি?
না,
কারণ আপনাদের পিছনে থেকেও কিছু দাম বেশি একটু বলা দরকার। এই জিরাগুলোর কী দাম আছে দাদা?
এই জিরা টপ পেয়ার আছে।
বাহ, জিরাটার গ্রোথটা খুব সুন্দর, মানে খুব সুন্দর ফিটনেস আছে বাড়িরই পায়রা। দেখুন পায়রাটা দেখুন কত সুন্দর পায়রা, কত ফ্রেশ। তেমন হয়তো পায়রা ঘেঁটাঘেঁটি করা হয় না নাকি দাদা?
না না না,
একটু বুক দুটো এক করেন দাদা একটু, একদম খুব সুন্দর লাগছে। দেখুন এটা ছিল ফিমেল আর এটা হলো মেল। আমারে বললে পিজন্স লাভার আরজি।
এদিকে আমি বলে দিচ্ছি, তুই এখানে বলতে।
বা এটার দাম কি আছে দাদা?
এটা 1500 টাকা পেয়ার।
1500 টাকা পেয়ার। কত হলে একটু কেউ নিতে পারবে? একটু দাম আপনার মানে শেষ দাম আপনার কত?
1300 টাকা।
1300 টাকা, তাই তো? এই 1300 টাকা এক্ষুনি আশেপাশে কোনো দাদা বলে তাকে দিতে পারবেন, তাই তো? মানে একদম শেষ দাম যেটা হয় সেটা বলে দেওয়া আপনার ভালো, মানে ইনস্ট্যান্ট 200 টাকা ডিসকাউন্ট থাকবে। 1300 কি হাজারে আসবে দাদা?
সেটা দেখা যেতে পারে, হ্যাঁ বলা যায়।
সেটা যে হাঁকবে তার কাছে কথা বলে দেখা যাবে, তাই তো? ওকে রেখে দিন, thank you আপনার সময় দেওয়ার জন্য। এছাড়া আর যে ছিল ওটা দাম বলে দিন, ব্যাস আপনার লাগবে না। এই যে ওটার কী দাম আছে দাদা?
কোনটা?
এই যে এটা এটা সিঙ্গেল কীরকম দাম আছে?
একটা সিঙ্গেল নর আছে, 400 টাকা পিস।
400 টাকা পিস। আচ্ছা এগুলো তো আপনার ঘরের পায়রা, ওড়ান একটু যদি বলতে পারেন একটু কীরকম ওড়ান হয়ে থাকে এইসব পায়রা?
ঘরে ওটা নর্মালি 7 ঘন্টা উড়বে, হ্যাঁ নর্মালি কম করে।
7 ঘন্টা ওড়ান উড়তে পারে। যদি কেউ নিতে চায় এটা তো উড়তে পারবে না, কারণ এখন ধারি হয়ে গেছে, তার জন্য বাচ্চাই নিয়ে ওড়াতে পারে নাকি?
হ্যাঁ।
Okay thank you. আজকের হাটের ভিডিও এরকম ছিল, আর আপনারা দেখলেন শঙ্কুদার কীরকম সুন্দর সুন্দর পায়রা আছে না আছে। এছাড়া অন্যান্য দাদাদেরও তো একটা সময় করে একটা দিনে চলে আসুন, আপনাদেরও ভালো লাগবে। ভিডিও করছি এখানে নতুন হাটের ভিডিও বা হোম ভিজিট ভিডিও নিয়ে আমি আসি, তো নেক্সট টাইম আবার দেখাবো সেরকম জিনিস নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলুন টাটা। আর নতুন যেসব ভাই দাদারা পায়রার প্রতি আসতে চলেছেন সবাই পায়রার প্রতি welcome, tata.